আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাচ্ছি ধনিয়া পাতা। যদিও এখন শীত এবং এই ধনিয়া পাতা ইজিলি চাষ করা যায়। আমরা এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম যে ধনিয়া পাতা সারা বছর চাষ করা যায়, আর সারা বছর কিভাবে চাষ করতে হবে সে ব্যাপার নিয়েও আমরা বলেছিলাম। আর আরেকটি ব্যাপার, এখন যে ধনিয়া পাতাগুলো আমরা দেখাচ্ছি এগুলো মেইনলি কোকোডাস্টের মধ্যে লাগানো। কোকোডাস্ট আমাদের যে প্লাস্টিক ট্রে ছিল সেই ট্রের মধ্যে কোকোডাস্ট দিয়ে সেই কোকোডাস্টের মধ্যে লাগানো হয়েছে। তো লাগানোর পরে দেখা যাচ্ছে যে এই ধনিয়া পাতাগুলো বড় হতে অর্থাৎ হারভেস্ট করতে সময় লাগে প্রায় 1 মাস বা 32 দিনের মতো, অর্থাৎ 32 দিন হলে এই ধনিয়া পাতা হারভেস্ট করা যায়। আর আরেকটি ব্যাপার, এখানে আমরা একটা হাইড্রোপনিক সলিউশন তৈরি করি, যেটা বাংলাদেশের বিভিন্ন সার মিশ্রণ করে সেই হাইড্রোপনিক সলিউশনটা তৈরি করা হয়। আর করার ফলে দেখা গেছে যে এই গাছের যে গ্রোথ সেটা আসলে অনেক ভালো হয়, যে কারণে আমরা আসলে 32 দিনের মধ্যে এই ধনিয়া পাতাগুলো হারভেস্ট করতে পারি। তো আপনারা যেটা দেখতেছেন যে ধনিয়া পাতা যে গ্রোথ এখন হচ্ছে সেটা আসলেই অনেক ভালো। আরেকটা ব্যাপার যে এই ধনিয়া পাতা সারা বছরই চাষ করা যায়, যেটা নিয়েও আমরা একটা ইনস্ট্রাকশন আপনাদেরকে দিয়েছিলাম। তো ওইভাবে যদি চাষাবাদ করতে পারেন তাহলে গরমের সময় সারা বছর ধনিয়া পাতা চাষ করতে পারবেন। আর আরেকটি ব্যাপার হলো যে এই ধনিয়া পাতা এই শীতের সময় বিশেষ করে আপনি বারান্দায়, ছাদে সব জায়গাতে ইজিলি চাষ করে নিজের খাওয়ার জন্য রাখতে পারেন।